হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকে সকালটা শুরু করছি সকাল সাতটা থেকে। আজ কিন্তু শুক্রবার আর ঘড়িতে বাজে সকাল সাতটা। ঈদের পরদিনই আমি ব্লগটা আজ কন্টিনিউ করছি। আর আমরা গ্রামের বউরা যেভাবে সকল কাজকর্ম পুকুরে উঠোনে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকেও আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো সকালে সবথেকে বড় কাজ যেটা থাকে সেটা হলো বিছনা গোছানো। তো সেটাই আমি আগে করে নিচ্ছি। আর এখন গরমকাল যেহেতু প্রায় দিনই কিন্তু এখন খাটটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, খুব বেশি গোটাই না আর খুব বেশি লেপকাতাও তো আর পড়ে না, সামান্য একটু একটু গুটিয়ে যায়, সেটা ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নিলেই কিন্তু খাটটা একেবারে সুন্দর রেডি হয়ে যায়। তো খাটটা আমি এখন টান টান করে গুছিয়ে নিচ্ছি, একটুখানি ঝাড়ু দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো তার মধ্যে ভাবলাম জানলাটা খুলে দিই। জানলাটা না আগে খুললে একটুখানি আলোর প্রবলেম হয়, তার কারণে জানলাটা কিন্তু আমি খুলি না। আর কাজকর্মগুলো হয়ে গেলে তারপরেই জানলাটা খুলে দিই। তো দেখো এখন কিন্তু টান টানে বিছনা আর সুন্দর পরিবেশের ভিতরে দুটো জানলা খুলে দিয়েছি, মনোরম হাওয়া অনেকটা ভালো লাগছে। তো তারপরে আমার হাত মোছার যে টাওয়াল টাওয়ালগুলো আছে সেগুলো একটুখানি ভাঁজ করে রেখে দিলাম দরজার ওপরে, কারণ হাত মুখ ধুয়ে যখন ঘরে আসবো হাতের কাছে জিনিসপত্র পাওয়া গেলে আর সেটা যদি হয় গোছানো জিনিস তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মনের দিক থেকে তো সেটা প্রচুর বেশি ভালো লাগে। তো এদিকে দেখো আমি খাটের তলা টলাগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সকালবেলার এই কাজগুলো করছিলাম আজ একটুখানি রিল্যাক্সে বলতে পারো, কারণ আজ তো দোকানে হাজব্যান্ড বসেছে, আজ আমার দোকানে যাওয়ার নেই। আর এই কদিন মনে করছি হাজব্যান্ড বসবে হয়তো, কারণ হাজব্যান্ডের বাইরে কাজ নেই এই কদিন, তো ও দোকান দেখবে আর আমি বাড়িতেই থাকবো আর বাড়ির ভ্লগগুলো তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করতে পারবো। আর কাল থেকে দেখা যাক উনুনেই রান্না টান্নাগুলো করব। তো আজ না একটুখানি শরীরটা যেন ম্যাচম্যাচ করছিল, কারণ কাল সারাদিন ঈদের দিন ভালো মন্দ খাওয়া দাওয়া ঘোরাফেরা আর প্রচুর জামা কাপড় নোংরা হয়েছে, সেগুলো কিন্তু নতুন নতুন জামা কাপড় রোদ্রে দিয়ে কোনোটা ধুয়েছি, ধুয়েও কিন্তু আজ তুলতে হবে। তো সেই কারণে এই সকল কাজগুলো করতে করতে ঘরের কাজগুলোই যেন সেরকমভাবে মন কান দিতে পারছিলাম না।
তো এখন দেখো কথা বলতে বলতে ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি, বারান্দাটাও একটুখানি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। তো ঈদের পরদিন কিন্তু সবারই ইচ্ছা থাকে তার বাপের বাড়ি যাওয়ার, দু তিন দিন হয়তো সেখানে কাটানোর, কিন্তু আমার সেরকম উপায় নেই। এই সংসারটা আমার কখনোই ছাড় দেয় না, কারণ আমার বাবা যেহেতু দুনিয়াতে নেই আর মা একা আছে, ভাইটা ছোট, তো সেখানে যাওয়ার মতো কোনো রকম উপায় আমার নেই। যতই কষ্ট হোক, যতই শান্তি থাক, আমার এই সংসারের মধ্যেই আটকে থাকতে হয়। তো প্রত্যেকটা বাড়ির বউরা, আমাদের আশেপাশে যত বউরা আছে, তো দেখছিলাম তারা না বাবার বাড়ি যাচ্ছিল হাজব্যান্ডের সঙ্গে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে গুছিয়ে, কেউ কেউ যাচ্ছিল মাসির বাড়ি, বোনের বাড়ি। তো আমার কি বলবো যে কপালটা অতটা বেশি ভালো নয়। আমার বাবা তো অনেক দিনই যাবৎ হয়েছে, আজ দুই তিন বছর যে সে দুনিয়াতে নেই। তো সেখান থেকেই বলতে পারো বাবার বাড়ির পথ আমার বন্ধ। তো অনেকে হয়তো মনে করতে পারো যে আমার দোকানের পাশে আমার বাবার বাড়ি যখন, তখন তো অনেকটা সুবিধাই, কিন্তু সেরকম সুবিধা আমার দিক থেকে নয়। যার সমস্যা সে একা নিশ্চয়ই জানে, অন্য কেউ তো আর বুঝবে না বলো। তো দেখো এখন সকালবেলা ঘরবাড়িগুলো পরিষ্কার করে নিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছিলাম। কৌটোকাটাগুলো না কাল প্রচুর রান্নার কারণে প্রচুর ধকল পড়েছে, তেল কালি পুরো ভর্তি হয়ে গেছে, সেগুলো একটুখানি মুছে মুছে জায়গায় রেখে দিলাম। মুরগিদেরকেও খেতে দিয়ে দিলাম, দিয়ে বাসনপত্র মাজতে যাব। তো এই গাদা বাসনপত্র এখন আমার মাজার জন্য বেরিয়েছে। তো হাজব্যান্ড ফোন করছিল দোকানে আসার জন্য, তো আমি বললাম আজকের দিনটা অন্তত আর একটু ছাড় দাও, যে সংসারের কাজগুলো একটু সুন্দর করে গুছিয়ে তুলি। দোকানে গেলে না এই সকল কাজগুলো সেরকমভাবে আমি করে উঠতে পারবো না। আর রান্নাঘরের জিনিসপত্র চারিদিকে হয়ে আছে, সেগুলো একটা একটু করে গুছিয়ে সুন্দর করে রাখতে হবে। তো তার কারণে আজ আমি সারাদিন বাড়িতেই থাকবো, যতই হাজব্যান্ড ফোন করুক আজ আর আমি দোকানে যাব না। তো দেখো রোদ্রের মধ্যেও বাসন মাজছিলাম, মাথা কপাল ফেটে যাচ্ছিলো। চৈত্র মাসের রোদ বুঝতেই পারছো কতটা বেশি টান টানে। তো এইভাবে আমি মাজা ঘষাগুলো কমপ্লিট করে নিচ্ছি সকালবেলা। তো যাই হোক, মনে হচ্ছিলো কতটা তাড়াতাড়ি বাসনপত্র মাজবো আর এখান থেকে উঠে ঘরে যাব, কারণ রোদ্রে বসতে কিন্তু কারুরই বেশিক্ষণ ভালো লাগে না। তো যাই হোক, অনেকটা কাজকর্ম এগিয়ে এসেছে, বাসনপত্র মাজা হয়ে গেল, ঘরবাড়ি গোছানো, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর উঠানটা তো আমি ভোরবেলায় ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, সেটা এখন আর ঝাড়ু দেওয়ার নেই। এখন ঘরে গিয়ে ঈশাকে আগে খাওয়াতে হবে, কারণ এখন কিন্তু অনায়াসে এগারোটা বেজে গেছে। আর দেখো ঈশার জন্য আগের দিন যে লাচ্চাটা করেছিলাম, সিমুই মতো লাচ্চাটা, তো সেই মোটা মোটা সিমুইগুলো আমি সুন্দর করে আর একটু গরম দুধে দিয়ে জাল করে নিয়ে সরু পিঠের মতো ঝোলঝোল করে নেব, নিয়ে ঈশাকে কিন্তু এটা খাইয়ে দেব। তো সিদ্ধ করা ছিল বলে হয়তো তাড়াতাড়ি হয়ে গেল। এদিকে রান্না করতে করতে কি অবস্থা দেখো, এ কিন্তু গ্রিনের মাথায় উঠে বসে আছে, সিমরান ধরে রেখেছিল। তো যাই হোক, সিমরান নামালো আর আমি এখন সেই সিমুইটা নিয়ে ঈশাকে সুন্দর করে খাইয়ে দেব। তো প্রতিদিনই হয়তো বেশিরভাগ ম্যাগি দেওয়া হয়, খিচুড়ি দেওয়া হয়।
তো আজ একটু মিষ্টি মিষ্টি সিমুই দিচ্ছিলাম, ওর না বেশ ভালো লাগছিল। আর কাল যেহেতু সিমুইটা অনেকটা দুধ দিয়ে রান্না করা ছিল, আজ আবার বেশি গাঢ় করে দুধ জাল করে তার মধ্যে সিমুইটা নেড়ে চেড়ে নিয়েছি। যেহেতু ফ্রিজের মধ্যে ছিল, অনেকটা ঠান্ডা ছিল, তো বেশি গরম দুধে ফুটিয়ে নেওয়ার কারণে এটা কিন্তু আবারও বেশি গরম হয়ে গেছিলো। তো সিমরানের ওদিকে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, ওর মতো বেড়ে নিয়ে এসে খাওয়া শুরু করেছে। তো এদিকে আমি এখন কিছুটা হাজব্যান্ডের যে কাল লুঙ্গি পরেছিল, ঈশার কিছু নতুন জামা কাপড়, তো সেগুলো আমি এখন সুন্দর করে বাথরুমের মধ্যে পরিষ্কার করে নেব। পুকুর ধারে যেমন ছিল রোদ্দুর তেমন ছিল মানুষের ভিড়। তো ভাবছিলাম ওখানে গিয়ে বেশ এক দেড় ঘন্টা দাঁড়াতে হবে, নয়তো কিন্তু আজ আমার কাজ হবে না। তো ভাবলাম অতক্ষণ দেরি করার মতো টাইম আমার হাতে নেই, এখনও রান্নাটাও করতে হবে। তো বাথরুমের ভিতরে বসেই কাঁচা ধোয়াগুলো করে নেব। আমরা গ্রামের বউরা না বাইরে কাজ করতে একটু বেশি ভালোবাসি, বদ্ধ ঘরের মধ্যে কাজ করতে মোটেও ভালোবাসি না। তো যে বন্ধুদের আমার প্রশ্ন ছিল যে ঘরের ভিতরে কল নেই কল নেই, পুকুরে কেন কাজ করো, তো তোমরা হয়তো আজ যদি আমার ভিডিও দেখো তো বুঝতে পারবে যে আমার ঘরের ভিতরেও কিন্তু একটা এরকম ট্যাঙ্কির সঙ্গে সেট করা কল আছে। তো এখানেও আমি কিন্তু কাজ করতে পারি। কিন্তু যতই হোক আমরা গ্রামের বউরা ঘরের থেকে বাইরে কাজ করাটা একটু বেশি ভালোবাসি। বিদেই এখন দায়ে পড়ে ঘরে কাজ করতে হচ্ছে, পুকুরে লোকজনের ভিড়। আর কাউকে যদি কিছু বলি হয়তো ভাববে যে নিজেদের পুকুর বলে হয়তো কেমন করছে, তার কারণে কারোর কিছু বলার দরকার নেই, নিজের কাজ নিজে ঘরের ভিতরেই করে ফেলি। তো সাদা জিনিসপত্র ধোয়ার সময় না মনের ভিতরে একটা ভয় কাজ করে যে অন্য জিনিস থেকে এর ভিতরে রং না লেগে যায়। তো আমি এখন একটা একটা করে সুন্দর করে ধুয়ে আলাদা আলাদা করে রাখছিলাম, আর সাদা জিনিস বিধে একটু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো তারপরে যাব বাইরে এগুলো মেলে দিতে। তো কাঁচা ধোয়া করতে করতে ওদিকে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা হয়ে থাকলে একটুখানি গাটা আজর লাগবে, আর রান্নাটা একটু দেরি করে তরকারিটা করলেও অসুবিধা হবে না। কাঁচা ধোয়া করতে করতে আমার ভাতটা হয়ে যাবে, দেখলাম উতলে গেছে। তো গ্যাসের ফ্লেমটা একেবারে আস্তে করে দিয়ে বাইরে চলে আসলাম। সকল জামা কাপড় এখন মেলে দেব। রোদ্রের কেমন তেজ দেখেছো তো, দুপুরবেলা হতে পারিনি, পুরো মাথা কপাল ফেটে যাচ্ছে। তবে বেশ ভালো লাগে জামা কাপড় শুকাতে। এখন না এক থেকে দেড় ঘন্টার মধ্যে যত মোটা জামা কাপড় হোক না কেন বেশ ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। আর আমার বাড়িটা যেহেতু মাঠের মাঝখানে অনেক বেশি রোদ্দুর হাওয়া পাই। তো ঘরের মধ্যে চলে আসলাম এখন ঈশাকে খাইয়ে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন ডেটা আলু করব। কালকে যেহেতু মাংস এবং ঘুগনি এখনও পর্যন্ত আছে রান্না ফ্রিজের মধ্যে। তো হাজব্যান্ড বললো আজ একেবারে হালকা পাতলা খাবার করো। তো ভাবলাম হালকা পাতলা বলতে তো ডাটাই বোঝায়। তো ফ্রিজের মধ্যে ছিল, গাছ থেকে অনেক ডাটা পেরেছিলাম, তো লাস্ট এইগুলোই আর আছে। তো এগুলো ফ্রিজের মধ্যে রাখার কারণে একদিন তো ফ্রিজ বন্ধ ছিল, আমাদের এখানে কারেন্টের ডিস্টার্ব দিচ্ছিলো, তার কারণে না ডাটাগুলোর মাথাগুলো একটু পচে পচে গেছে। তো সেগুলো বাদ দিয়ে সুন্দর করে আলু ডাটা, এদিকে আদা রসুন বাটা, পেঁয়াজ কেটে নিয়েছি, একে একে সবগুলো দিয়ে আমি এখন রান্নাটা কমপ্লিট করে ফেলবো।
তো কড়া বসিয়ে দিয়ে সুন্দর করে সাদা তেল দিয়ে রান্না করব। ওই যে বললাম না খাবে বলেছে একেবারে নর্মালি সাদা মাটা খাবার, তো তার কারণে কিন্তু রিফাইন তেল দিয়ে আমি রান্নাগুলো কমপ্লিট করব। তো সরিষার তেল দিলে হয়তো ভাবছিলাম একটু রিচ হয়ে যাবে, তার কারণে আমি দেইনি। তো পেঁয়াজ আদা রসুন খুব বেশি লাল লাল করব না, সাদা সাদা থাকতে থাকতে নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো এগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ডাঁটা এবং আলুগুলো কিন্তু তুলে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যাই হোক, ওগুলো কষাতে কষাতে বেশি করে ঝোল দিয়ে দেব। আজ না বললাম না বেশি কড়া রান্না করব না, সব কিছু একটু কাঁচা কাঁচা রান্না করার চেষ্টা করব। হাজব্যান্ডের আবদার সব কিছু একটু নর্মালি খাবে আজ, একেবারে তেল মশলাদার খাবার খাবে না। ঈদ বলে কালকে কিন্তু বেশ উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে। তো রান্নাটা ওদিক হয়ে গেল, হাজব্যান্ড বাড়িতে এসে কিন্তু কড়াটা নামিয়ে নিল। আর বাদবাকি রান্না যেটুকুন বাকি ছিল লাস্টে জিরের গুঁড়ো গরম মশলার গুঁড়ো সেগুলো হাজব্যান্ডে দিয়ে রান্নাটা করে নামিয়ে নিয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, আধ ঘন্টা পরে উঠে গেলাম। উঠে কিন্তু বাইরের জামা কাপড়গুলো এখন সুন্দর করে তুলে তুলে নিচ্ছি, কারণ আকাশে বেশ মেঘলা করেছে। তো ভাবছিলাম যে ঝড় উঠলে হয়তো জামা কাপড়গুলো পড়ে যাবে আর এদিকে ওদিকে চলে যাবে। বাড়ির আশেপাশে তো চারিদিকে পুকুর, একটা জামা কাপড় উড়লে সঙ্গে সঙ্গে পুকুরে গিয়ে পড়ে, সেটা আর খুঁজে পাওয়া যায় না। তো আগে ভাগে তুলে নিয়ে এসে ঘরের ভিতরে নিয়ে এসে ভিজে ভিজেগুলো মেলে দিলাম, শুকনোগুলো নিয়ে ওই ঘরে চলে যাব। তো এদিকে ঈশা কিন্তু সুন্দরভাবে ঘুমাচ্ছিল, সেই যে বিকালবেলা ঘুমিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে এখনও উঠিনি। তো ও ওই ঘরে ঘুমাচ্ছে আর এই ঘরটা আমি একটু সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নেব। তো তার মধ্যে ভাবলাম জানলাগুলো খোলা আছে, মশা ঢুকছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো জানলাগুলো লাগিয়ে দিয়ে এখন একে একে পর্দা টর্দাগুলো টেনে দিয়ে রান্নাঘরে আসলাম। কিছুটা বাসনপত্র মেজে নিয়ে এসেছি দুপুরের বাসন, সেগুলো আমি একে একে র্যাকের মধ্যে উপর করে নেব। এই র্যাকটা না বাইরে বাঁধানো ছিল, কিন্তু আমার অনেক বেশি অসুবিধা হতো উঁচুতে বাঁধানো ছিল বলে। তো এটা রান্নাঘরের ভিতরে এক জায়গায় এনে রেখে দিলাম, দিয়ে এখন কিন্তু বেশ সুন্দরভাবে হাতে পাচ্ছি, জিনিসপত্রগুলো গুছিয়ে গুছিয়ে রাখতে পারছি। তো এতক্ষণ পর্যন্ত বন্ধুরা, এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো, আমার পাশে আছো, আমার ভিডিওটি কন্টিনিউ দেখছো, তাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওতে এতটা বেশি মোটিভেট করে, আর একটি লাইক যে কতটা বেশি মন থেকে শান্তি দেয় সেটা বলে বোঝাতে পারবো না। সারাদিন না কাজ করে দেখানোর মতো হয়তো কোনো রকম অবস্থা থাকে না, তবুও চেষ্টা করি, কারণ তোমাদের প্রচুর বেশি ভালোবাসা দেওয়ার জন্য কাজগুলো না খুব কষ্ট করে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সন্ধ্যাবেলা যেহেতু বোন আর বোনের বর এসছে, তো ওরা যেহেতু থাকবে তো রাত্রে ভাত দিতে হবে। আর এখন ভাবলাম একটু সামান্য হালকা পাতলা টিফিন কিছু দেয়া যাক। তো হালকা পাতলা বলতে চাউমিনই বোঝায়, তো চাউমিন করে দিচ্ছি, দুটো ডিম দিয়ে এক প্যাকেট চাউমিন আমি সুন্দর করে ভাজা ভাজা করে এর মধ্যে একটুখানি কাসুন্দি, একটুখানি টমেটো সস, একটুখানি লঙ্কার সস, তো এই তিন রকম সস আর একটুখানি সয়া সস দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে চাউমিনটা করে লাস্টে নামানোর আগে একটুখানি জিরে মরিচের গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে কিন্তু চাউমিনটা খুব সুন্দর করে রেডি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচি তো আছেই, কিন্তু রসুন আজ আমি দেইনি, হালকা হালকা খাবার রান্না করেছি। তো রান্নার পরে যেমন লোভনীয় ছিল দেখতে, ঠিক খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এদিকে চাউমিনের গন্ধে ইঁদুররা কিন্তু বসে পড়েছে, কেউ বাটি নিয়ে, কেউ চামচ নিয়ে।
আম। এই সাইড আম। এটা কি? এটা কি? আম। এটা কি? বলে দিতে দেখো।
তো ওদিকে আমার বোনের ছেলেকে আর ঈশাকে কিন্তু সিমরান পড়াচ্ছিল, আর আমি এদিকে রান্নাঘরে চলে আসলাম। ডিম আলু করবো রাত্রে, যেহেতু একটু মাংস আছে, একটুখানি ঘুগনি আছে, আর দুপুরের ডাঁটা আলুর তরকারি এটা আছে, আর রাত্রে শেষ স্রেফ একটুখানি ডিম আলু করব, তাহলে কিন্তু ওদের দুজনার আর আমাদের সুন্দরভাবে হয়ে যাবে। তো আলুটা আমি নুন হলুদ কালো জিরে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছিলাম। তার মধ্যে আদা রসুন আর পেঁয়াজ টমেটোর একটা পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা আমি এখন ঢেলে দিলাম। অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি সিদ্ধ হওয়ার জন্য বেশি করে পানি দিয়ে দেবো, কারণ আলুগুলো না বেশ মাঝারি সাইজ কাটা ছিল, একেবারে ছোট না। তো সিদ্ধ হতে তো বেশ খানিকক্ষণ টাইম লেগেছিলো। তো তারপরে আসলাম আধ ঘন্টা বাদে, লো ফ্লেমে দেয়া ছিল। এখন দেখো গামাখো গামাখো হয়ে গেছে। তো এর মধ্যে ঝোলটা একটু পাতলা করে ঝোল করব। আর ওদিকে চারটে ডিম আমি সিদ্ধ করে ভেজে রেখেছি, সেগুলোই দিয়ে দেব। সিমরান, আমার হাজব্যান্ড আর আমার বোন বোনাই, ওরা চারজনা চারটে ডিম খাবে। আমি ডিম পছন্দ করি না, আর ঈশার যেহেতু পেটের সমস্যা, ঈশাকে তখন দেবই না। তো দেখো চারটে ডিম দিয়ে এখন সুন্দর করে ডিম আলু রান্না করলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন চেষ্টা করবো আরও সুন্দর একটি ব্লগ নিয়ে আসতে। ধন্যবাদ।